টি টোয়েন্টি ফেরিওয়ালা, চার ছক্কার expression Andre Russell West Indies cricket বোর্ডকে জানিয়ে দিলেন গুড বাই, আর আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন না। অস্ট্রেলিয়ার সাথে শেষ ম্যাচেও দর্শকদের মাঠে চার ছক্কার বন্যায় উচ্ছ্বাসিত করেছেন, আনন্দে ভাসিয়েছেন, কিন্তু বিদায়বেলায় অশ্রুসিক্ত নয়নে তার কথাগুলো তিনি তুলে ধরলেন। আর কখনো আন্তর্জাতিকভাবে মাঠে তাকে দেখা যাবে না ওয়েস্ট ইন্ডিজের হয়ে। খেলবেন তিনি বিগ ব্যাশ থেকে আইপিএল, বিভিন্ন লিগ। আন্দ্রে রাসেলের অসাধারণ নৈপুণ্য, তার ব্যাটিং, বোলিং, তার অসাধারণ নৈপুণ্যে ওয়েস্ট ইন্ডিজ বিশ্বকাপ ঘরে তোলে। আন্দ্রে রাসেলের চার ছক্কার ফুলঝুরিতে মাঠের দর্শকদের আনন্দে দেওয়া মানুষ চিরকাল মনে রাখবে। আন্দ্রে রাসেল এক বিস্ময় জাগা, এক অসাধারণ নৈপুণ্য দেখিয়ে এসেছিলেন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট দলে। তারপর তার হাত ধরেই বিশ্বকাপ জেতে ওয়েস্ট ইন্ডিজ।